তো এখন বেসন, এই যে বেসনগুলো হয়ে গেছে, আর এখানটায় হচ্ছে বেগুন ভাজা করা হচ্ছে, আর সাথে স্যালাড রেডি করা হচ্ছে। এই যে, তো আমি দেখিয়ে দিচ্ছি একবার।
না, না। বাটি না নি?
দেখো, আমাদের বড়দি বেসনগুলো, বেসন দিয়ে এই যে ভাজাগুলো করছে।
আতে ভাব লাগে না নি?
হ্যাঁ, আরে এই যে আমার আরেকটা
লবণ একটা বাটিত দাও, চামচ একটা বাটিত দাও।
দেখো, ভালো করে দেখো। আমি আর এখানে মানে পরে আসবো, আসতে পারবো কি না, না। আমাকে দেখো, ধরো। মানে ইয়ার কি? মা হচ্ছে আমার ছেলেকে নিয়ে অনেকক্ষণ থেকে খাওয়া দাওয়া, তারপর সবটাই কিন্তু ওর মা করাচ্ছে। আর নিচে তো সবাই এখন খেতে বসে পড়েছে, তো তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো দেখো, এখন হচ্ছে যে সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো, আবার বিকেলে হচ্ছে পানের খিলি, তো তোমাদের সাথে পানের খিলিটা শেয়ার করব। ততক্ষণ বাই বাই।